কাঁথি শহরে বিভিন্ন জায়গায় ট্রাফিকের সমস্যা পরিদর্শন করলেন সুপ্রকাশ গিরি ও দীঘা বাস স্ট্যান্ড থেকে শুরু করে পোস্ট অফিসের মোড়, কাঁথি সুপার মার্কেট এলাকা ব্যবসায়ীদের সঙ্গে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে সমস্যার সমাধান করলেন কাঁথি পৌরসভার চেয়ারম্যান সম্মানীয় সুপ্রকাশ গিরি মহোদয় ও উপস্থিত ছিলেন পৌরসভার পৌর প্রতিনিধিগণ ও পৌরসভার আধিকারিকগণ। ফুটপাত ঘিরে ব্যবসা করা যাবে না, গাড়ি পার্কিং করা যাবে না, নির্দিষ্ট পার্কিংয়ের জায়গায় গাড়ি পার্কিং করতে হবে, সাধারণ মানুষের যাতায়াতের রাস্তা সচল রাখতে হবে, গাড়ি অ্যাক্সিডেন্ট বেড়েছে, ট্রাফিক ব্যবস্থা ঠিক রাখতে হবে। সুপ্রকাশ গিরি বলেন, ব্যবসা করুন ফুটপাত ছেড়ে, গাড়ি পার্কিং করুন পার্কিংয়ের জায়গায়, ট্রাফিক আইন মেনে চলুন, নিজে বাঁচুন অপরকে বাঁচান। কাঁথি থেকে সাত্তারের রিপোর্ট, গর্বিত বাংলা টেন।
বাবুদের জায়গা আমরা জানি, এইটা হচ্ছে ওদের ল্যান্ড।
এটাকে বানিয়েছেন, এখন বানিয়ে দিয়েছেন, কি করা যাবে? সন্ধ্যেবেলা
আর রেস্টুরেন্ট বলে দিচ্ছেন আমরা
রেস্টুরেন্টের বাইরে ফাঁকা, ভিতরে ফাঁকা, বাইরে।
হ্যাঁ, আমি ডাকবো, আমি কথা বলছি, আমি
সাত দিন সময় দেবো, সাত দিন।
সবাইকে বলে আসা হলো।
এক্ষুনি মাল তুলুন ইমিডিয়েট, পাঁচ মিনিটের মধ্যে। রবিবারের মধ্যে আপনার দোকান। এই সাইকেল টাইকেল ভেতরে নিয়ে কাজ করতে হবে।
বাইরে কোনো রকম গাড়ি
গাড়ি রাখবেন না, গাড়ি
এটা হলে তো ভালো, কিন্তু হয়তো মিউনিসিপ্যালিটি পাঁচ বছরে একবার। বাবুদের জায়গা আমরা জানি, এইটা হচ্ছে ওদের ল্যান্ড।
এটাকে বানিয়েছেন, এখন বানিয়ে দিয়েছেন, কি করা যাবে? সন্ধ্যেবেলা।
এইটাকে ঢুকিয়ে দিতে হবে।
এদিকে আসুন বাবা। ছোট করে করতে হবে, ছোট করে করতে হবে।
এরকমটা পর্যন্ত ঠিক আছে।
আর এসছেন বলে দিচ্ছেন আমরা।
রেস্টুরেন্টের বাইরে ফাঁকা, ভিতরে ফাঁকা, বাইরে।
হ্যাঁ, আমি ডাকবো, আমি কথা বলছি, আমি
এই দোকান ভেতরে নিয়ে নিতে সাত দিন সময় দেবেন আপনি তো সাত দিন।
ঠিক আছে।